ঢাকায় এসেছে শাফিনের মরদেহ, বনানীতে দাফন আজ। গতকাল সোমবার বিকেলে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় এসে পৌঁছেছে ব্যান্ড তারকা শাফিন আহমেদের মরদেহ। এই জনপ্রিয় শিল্পীকে বহনকারী বিমানটি গতকাল বিকেল সাড়ে পাঁচটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরিবারের সদস্যরা বিমানবন্দর থেকে শাফিন আহমেদের মরদেহ নিয়ে যান শিল্পীর বাসায়। সেখানে কিছু সময় রেখে মরদেহ নিয়ে যাওয়া হয় একটি হাসপাতালের হিমঘরে। আজ মঙ্গলবার বাদ জোহর গুলশানের আজাদ মসজিদে হবে শাফিন আহমেদের দ্বিতীয় জানাজা। এরপর বনানী কবরস্থানে শাফিন আহমেদকে দাফন করা হবে, যেখানে শায়িত আছেন তার বাবা সঙ্গীতাঙ্গ কমল দাশগুপ্ত এবং মা কিংবদন্তি নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম। এর আগে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয় শাফিন আহমেদের প্রথম জানাজা। পারিবারিক সূত্রে জানা যায়, শাফিন আহমেদের আত্মার মাগফিরাত কামনায় কুলখানি হবে আগামী দুই আগস্ট শুক্রবার জুম্মার নামাজের পর বনানী কবরস্থানের পাশে গুলশান কমিউনিটি মসজিদে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে কনসার্ট করতে নয় জুলাই ঢাকা ছেড়েছিলেন শাফিন আহমেদ। বিশ জুলাই ভার্জিনিয়াতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তার সফরের দ্বিতীয় কনসার্ট, কিন্তু সেই কনসার্ট শুরুর আগে অসুস্থ বোধ করেন তিনি। স্থগিত করে দেওয়া হয় কনসার্ট। শারীরিক অবস্থার অবনতি হলে সেদিন রাতেই ভর্তি করা হয় হাসপাতালে। সেখান থেকে আর ফেরা হয়নি তার। দুই দিন লাইফ সাপোর্টে থাকার পর পঁচিশ জুলাই বাংলাদেশ সময় সকাল ছটা দশ মিনিটে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর।